দীর্ঘদিন ধরে সিরিয়াতে যুদ্ধ হচ্ছিল, গতকালকে বিজয় পেয়েছে তারা। অনেক জায়গার মধ্যে তারা আজান দিতে পারতো না প্রায় অনেক বছর ধরে, উন্মুক্ত আজান দিচ্ছে এখন। লেডি ফেরাউন যেমন আমাদের দেশে ছিল, সিরিয়াতে একটা ছিল, ওর নাম হচ্ছে আসাদ। এক কথা বলে না কেন? হাসিনা যেমন পালিয়েছে হেলিকপ্টারে, এও পালাচ্ছে বিমানে। হাসিনা পালানোর পরে ওর বাবার মূর্তিতে মানুষ যেমন আক্রমণ করেছে, ওর বাবার একটা মূর্তিও মানুষ যেমন আসতে রাখো নাই, এমনকি কেউ কেউ পোশাক পর্যন্ত করে দিয়েছে মুখে। সিরিয়ার মধ্যে যে আসাদ নামের জালেম নব্য ফেরাউন হাসিনার মতো তৈরি হয়েছিল, ও পালিয়েছে একেবারে ওই কাতারে। একটা ছোট্ট বাচ্চা, দুটো লাশ এক জায়গায় করে নিজে রক্তাক্ত হাউমাউ করে কাঁদছে আর ডাক দিয়ে বলছে, আমি আল্লাহর কাছে সবগুলো বলে দেব, আমার আল্লাহ সব কিছু দেখে, সব শোনে। এই দুনিয়ায় ইসলাম বাদ দিয়ে এরকম যত নব্য ফেরাউনেরা রাজনীতি করতে এসেছিল, একটারও পরিণতি কিন্তু ভালো হয় নাই। কারণ তামাম দুনিয়ার মানুষ ঘুমাতে পারে, আমার আল্লাহ কিন্তু ঘুমায় না। তাকে তন্দ্রা নিন্দ্রা কোনোটাই কিন্তু স্পর্শ করে না। আর পৃথিবীর ময়দানে যাদের উপরে নির্যাতন করা হয় এরা তো মাজলুম। আজ থেকে কয়েক বছর আগে কোরআনের পাখি যা বলেছিল, এদেশের মুসলমানেরা একবার যদি নাড়া দেয় গাছ ধরে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। কোরআনের পাখির এই কথা কি সত্য হয়নি? একেবারে হান্ড্রেডে হান্ড্রেড। দিল্লিতে গিয়ে পড়ে থাকবা, শেষে নরেন্দ্র মোদীর কাছে গিয়ে জায়গা পাচ্ছে, অন্য কোন রাষ্ট্রে জায়গা হচ্ছে না। ওই যে কোরআনের পাখির ভবিষ্যৎবাণী যা বলেছে তাই হয়েছে। মাজলুমরা যদি দোয়া করে, এই দোয়ার মধ্যে কোনো পর্দা থাকে না। আর আল্লাহর ব্যাখ্যা, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, কি হলো তোমাদের, কেন তোমরা লড়াই করো না, কেন সংগ্রাম করো না? কত বিদ্যা অসহায় আবাল নারী পুরুষগুলো জালেমের জুলুমের শিকার হয়ে জেলখানা থেকে শুরু করে সব জায়গাতে হাউমাউ করে কাঁদছে আর ডাক দিয়ে বলছে, আল্লাহ তোমার পক্ষ থেকে একজন বন্ধু পাঠাও, একজন সাহায্যকারী পাঠাও। সুবহানাল্লাহ বলতে পারে না? এই মাজলুমেরা যখন দোয়া করে, দোয়া কবুল করে কে?
এই ছোট্ট বাচ্চাটা কেঁদে কেঁদে বলেছে, আমি আল্লাহর কাছে সব বলে দেব, আমার আল্লাহ সব দেখতেছে। মাজলুমের দোয়া বৃথা যায়নি, কোরআনের পাখি যা বলেছিল বৃথা যায়নি, একেবারে হান্ড্রেডে হান্ড্রেড মিলে গিয়েছে। এখান থেকে শিক্ষা নেন, আজও দুনিয়ায় যারা ইসলাম বাদ দিয়ে, কোরআন বাদ দিয়ে জীবন জিন্দেগি সাজিয়ে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন বাদ দিয়ে দুনিয়ায় যারা জীবন চালাচ্ছেন, আপনার একটাও গ্রহণযোগ্য না। যে চেয়ারে বসে আছেন হয়তো কিছুদিনের জন্যে, যে জায়গারে মন্ত্রী, যে জায়গারে আপনি প্রেসিডেন্ট হন না কেন, একটা মাত্র চেয়ার স্থায়ী, সেই চেয়ারটা কার? অসিয়া কুরসি, এই চেয়ার কার? তিনি আছে, থাকবে, তাকে কি কেউ কি নামাতে পারবে? পারবে? মানুষদেরকে এত কায়দায় বোঝানো হয়, তারপরেও মানুষ বোঝে না। নমরুদ, ফেরাউন, হামান, কারুন, বাদশা সাজ্জাদ, যারা মানুষের উপরে জুলুম করেছিল, ইসলাম বাদ দিয়ে তাদের জীবন চলেছিল, বাস্তবতায় মিলিয়ে দেখেন তাদের জীবন জিন্দিগিগুলো এমন ক্যাটাগরিতে হয়েছে, আল্লাহ ধ্বংস করেছে একেবারে ক্ষুদ্রতম জিনিস দিয়ে। ওই আল্লাহ আছে না? আছে না? এই বাচ্চা সাজ্জাদ কি অত্যাচারটাই না মানুষের উপরে করেছে। নবী হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় জান্নাত বানাবে দুনিয়ায়, দাওয়াত দিলেন নবী, কি দেবে তোমার আল্লাহ আমারে যদি দাওয়াত গ্রহণ করে নেয়? ডাক দিয়ে বলছেন জান্নাত দেবে। জান্নাতে থাকে কি? বিস্তারিত ব্যাখ্যা করে দিলেন। ব্যাখ্যা শোনার পর পরে ডাক দিয়ে বলছে, পায়গম্বর, এ জান্নাত আমি দুনিয়াতেই বানাবো। একাধারে চেষ্টা চালাচ্ছে, রাজ্যে এলান করে দিলেন, যাদের টাকা পয়সা স্বর্ণ যা আছে দিয়ে দাও, আমি জান্নাত বানাবো দুনিয়ায়। এটা বানি ইসরায়েলের রেয়াত, আমি জান্নাত বানাবো দুনিয়ায়। এক বিধবা মহিলা, তার সম্বল ছিল স্বর্ণ কিছু। বাচ্চা সাজ্জাদের পুলিশ বাহিনী যাওয়ার পর পরে তার কাছে স্বর্ণটুকুন ছিনিয়ে নিয়ে আসলো। হাউমাউ করে কান্না করে আর ডাক দিয়ে বলছে, আল্লাহ, হাজার হাজার মানুষের হক মেরে বাদশা সাজ্জাদ যে জান্নাত বানাচ্ছে, ওই জান্নাত তুমি তাকে ভোগ করতে দিবা না। দোয়া কবুল করেছে কে? যাদের উপরে নির্যাতন করা হয় এরা মাজলুম। মাজলুমেরা যদি দোয়া করে, এই দোয়ার মধ্যে কোনো হিজাব, কোনো পর্দা কিচ্ছু থাকে না। মুসাফিরেরা যদি দোয়া করে, এই দোয়ার মধ্যে কোনো পর্দা থাকে না। মা বাবা যদি দোয়া করে, এই দোয়ার মধ্যেও কোনো পর্দা থাকে না। সুবহানাল্লাহ বলতে পারেন না?
ডাক দিয়ে বলছে, মালিক, হাজার হাজার মানুষের উপরে জুলুম নির্যাতন করে যে জান্নাতটা বানাচ্ছে, এটা তুমি তাকে ভোগ করতে কোনোভাবেই দিবা না। যেই দিনও জান্নাত উদ্ভাবন করার জন্য ঘোড়ার পিঠে সাওয়ার করে একাধারে যাচ্ছিলেন, তাকিয়ে দেখেন জান্নাতের মেইন ফটকে, একেবারে মেইন জায়গায় গেট, ওই জায়গার মধ্যে একটা ফকির বসে আছে। প্রশাসন বাহিনী থেকে শুরু করে যারা আছে ডাক দিয়ে বলছে, ফকির আসলো কেমন করে এই জায়গায়? ডাক দিয়ে বলছে, আমরা তো জানি না, দেখি কিছু করতে পারি কিনা। ফকিরের কাছে গেলেন, ডাক দিয়ে বললেন, আপনি এই জায়গার মধ্যে কেন? বলে, আমি শুধু একটু কথা বলবো বাদশা সাজ্জাদের সঙ্গে। লোকজন এসে ডাক দিয়ে বলছেন, তিনি আপনার সঙ্গে কথা বলতে চায়, যেহেতু ভালো কাজ আপনি একটা উদ্ভাবন করার জন্য যাচ্ছেন, তাহলে একটা বার কথা বলেন না কেন? কানের কাছে মুখ নিয়ে ডাক দিয়ে বলছে, বাচ্চা সাজ্জাদ, আমি দুনিয়ার কোনো মানুষ না, আমি মালাকাল মাউত আজরাইল, তোমার জান কবজ করার জন্য এসেছি। এখান থেকে হয়তো অনেকে ভাববেন যে আগের সময়ে মানুষ তাহলে আজরাইলকে দেখতে পেত। বলে হা, নবী মুসার সময় থেকে সিস্টেমটা পাল্টিয়ে গিয়েছে। নবী মুসা এক সর মেরেছিলেন আজরাইল, সর খাওয়ার পরে আল্লাহর কাছে ডাক দিয়ে বলছে, আল্লাহ, এ চাকরি আর করবো না। কার কাছে পাঠিয়েছ? নিজের জীবনটাই তো এখন দিয়ে আসা লাগতো, জান কবজ করব কি? ওই জায়গা থেকে আল্লাহ সিস্টেমটা পাল্টিয়ে দিলেন। বাচ্চা সাজ্জাদ ডাক দিয়ে বলছে, কি বললে? বলে হা, আমাকে একটু মাত্র সময় দাও, আমি শুধু ভিতরে যাব আর আসবো। বলছে, না, তোমাকে কোনোভাবেই কোনো দিক দিয়ে সময় দেওয়া হবে না। বাচ্চা সাজ্জাদ ঘোড়ার পিঠ থেকে লাফ দিয়ে যখন নেমে জান্নাতের দিকে প্রবেশ করতে ধরেছে, ধাক্কা মেরে আজরাইলকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এখান থেকে একটা শিক্ষা নিয়ে বাড়ি যান। এই দেশে ষোলো সতেরো বছরে রাজনীতি করার ক্ষেত্রে ইসলাম বাদ দিয়ে যারা রাজনীতি করে লক্ষ লক্ষ টাকার রাজপ্রাসাদ তৈরি করেছেন, বিভিন্ন জায়গার মধ্যে যারা জায়গা জমি কিনে নিজেকে বিশাল কিছু ভেবে আসেন। বাচ্চা সাজ্জাদ যেমন কোনো কিছুই ভোগ করতে পারেনি মানুষের উপরে জুলুম করার কারণে, এই দুনিয়ায় আপনিও হাজার হাজার মানুষকে জুলুম করে অন্যায় অবিচার করে মানুষের হক আদায় না করে যা বানিয়েছেন একটাও আমার আল্লাহ আপনারে ভোগ করতে দেবে না।